কাকা এখন আমার কিছু টিপস দাও কাকা।
কি দিব
এই টিপস হইতাছে এই যে এখন যারা আমাকে নতুন আছে, নতুন সমাজ, কবুতর জগতে যারা নতুন সমাজ, কে কাকা?
না, কবুতর ব্যাপারে কথা কইতে রাজি নেই, কারণ মানুষ যেভাবে কথাবার্তা কয়, এটা নিয়ে যে সমালোচনা করে, এখন এটারে বলার কিছুই নেই।
হ্যাঁ, এই যে দেখেন আপনারা ব্যাড কমেন্ট করেন, তার কারণে আমরা মুরব্বীর কাছ থেকে ভালো ভালো টিপস নিতে পারি না, এটার একটাই কারণ, ঠিক আছে? কাকা কিছু বলতে রাজি না কাকা, তারপর একটু একটু খাবারের ব্যাপারে একটু
না না না, মানুষ খারাপ করে। আমি ওই যে খাবার ওইটি,
কি এটা বোন সাহেবের কবুতরের বাচ্চা,
হ্যাঁ, ওর ওর নর ওর ইমাদি, ও থেকে আল্লাহ তালা এই দিছে আমারে, আল্লাহ তালা এই দিছে আমারে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই বোন সাহেবের কবুতর চর্চা করে এটা নাকি?
হ্যাঁ, এইটাই
এই দেই দেই কাকা, এই সাইডের চোখটা একটু দেয়
বিশ্বাসই করবো না কেউ।
একটা কবুতরই আছে।
দেখেন একবার আগুন, এটা হলো ফায়ার ফায়ার। কাকা সব কবুতরগুলো ছেড়ে দাও ভাইয়া, কবুতরগুলো
যে একটা গররা
তিনবার ব্যাচ, তিনবার।
কয়বার? তিনবার বেচছো, তিনবারই আয় পড়ছে।
হ্যাঁ,
এই চোখটা দেখি করাটার
কোনটা, ওই যে
বিনর সাড়ে চার ঘন্টা ছয় ঘন্টার কাছে কিচ্ছু না।
এই নর
হ্যাঁ, একলা একলা উঠবো
সব চিল্লা, হ্যাঁ, এর কাছে কিচ্ছু না, একা।
কয় ঘন্টা?
ছয় ঘন্টা।
ওই যে ভুবনে কত দেখলাম না, ওই মাদি দিয়া, ভুবনে মাদি দিয়া, আর আমার ঘরে একটা সাপ ছিল নর আছে।
হ্যাঁ হ্যাঁ, নরদা করা
হ্যাঁ, যে নটটা বিক্রি করছিলাম ওই যে এক নম্বরে, হ্যাঁ হ্যাঁ, ওই নট, ওই নরের বলা।
পনেরো হাজার, পনেরো হাজার যে নর বেচছিলা ওই নরের বলাই
এর হলো গিয়া ওর বাপেরে কিনছিলাম হলো বাচ্চা থাকতে, হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে কিনছিলাম বাপেরে।
আর বাবারে বাপের কিনছিল দেড়শো দিয়া, আর এখন
হ্যাঁ, এখন আছে, নিচে আছে,
এই দেড়শো টাকা দামের কবুতরের জাত কেমন?
আল্লাহর রহমত।
এই কবুতর কেমন আর কি বাসা উড়ে না, কিছু খাওয়া লাগে না কবুতর রে।
আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা বুঝে না, কিচ্ছু লাগবো না।
এটা কি, এটা কি কবুতর কাকা?
এই যে বাবুর আর একটা, কোনটা, এটা একটা বাচ্চা, অনেকদিন আগে
এটা
ডাবল রিং।
কিনা হয়েছিল।
অনেক আগে।
হ্যাঁ, আর একটা বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, হাটের?
হুম,
আমার কাকা হাটের তো কবুতর কিনে খুঁজা খুঁজা না,
না না, হঠাৎ ওই দিন ওই বাচ্চাটা পছন্দ হয়েছে, ছোট থাকতে দেখতে একটু ভালো লাগছে, পছন্দ হয়েছে, এর লেগে আনছি।
এ মাথা নষ্ট।
হুম, ওই যে,
সম্মাননাটা এটা প্রথম দিন আইছে
হুম,
হুম, প্রথম দিন দুপুরবেলা বাসায়
আর কি, বিনা পাল্লাই আইছে ডাইরেক্ট নাকি ইনটেক বাসায় আইছে,
বিনা পাল্লায়।
ইনটেক।
ইনটেক পনেরো কিলো থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের শাহিন কাকার বাসায় মূলত কবুতর উড়ানের দেখানোর জন্য আসছি। গতকালকে যে ভিডিওটা ছাড়ছিলাম আপনারা দেখছেন, তো ভিডিওটার অনেক ভালো রেসপন্স পাইছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে, অনেকে দেখার আগ্রহ জাগছে হয়তো বা কবুতরগুলা, এই কারণে আমি আসলাম। তো ভিডিওটা দেখে কেউ মনে কষ্ট নিয়েন না, কারণ মনে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমার নাই। আমি জাস্ট সত্যটা আর কি শেয়ার করবো এই ভিডিওতে, উনি যা যা করে যা যা খাওয়ায় এগুলাই দেখাবো, আপনারা এভাবে এটা খারাপ মাইন্ডে নিয়েন না। হ্যাঁ, কবুতরগুলো একটু ভালো করে দেখাবো এই আর কি। তো কথা না বলে ভিডিওটা আমরা কন্টিনিউ করি, চলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গতকালকে আপনার একটা ভিডিও ছাড়ছিলাম, দেখছিলেন আমার বাসা থেকে, তো ভিডিওটা কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, দেখছি দেখছি বাবা, আমার কাছে ভালোই লাগছে। তবে পুরান কবুতর তো মানুষের কাছে এভাবে বললে অনেকে অনেক কমন করে, অনেকে বলে যে রাজশাহীর কবুতর।
হ্যাঁ আচ্ছা,
রাজশাহীর কবুতর কোনোদিনও বিনা পাল্লায় পনেরো কিলো বিশ কিলো থেকে আসে না।
না না,
রাজশাহীর কবুতর বাড়িতেই রাজা, বাড়িতেই রাজা, বাড়িতেই সে প্রথম তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ এক কিলোর পরে গেলে আরও আসে না।
হ্যাঁ কাকা, কত বছর ধরে কবুতর পালেন আপনি?
আমার আমি যখন ফোরে পড়ি তখন প্রথম কবুতর কিনি মাত্র বারো আনা দিয়া।
হ্যাঁ, যখন ফোরে পড়েন, এটা কত বছর কত বছর আগের কথা?
হ্যাঁ, বারো আনা দিয়া। ইয়ের আমলে, জিয়ার আমলে, জিয়ার পরে, জিয়ার আমি বলতে পারবো না, জিয়ার শহীদ জিয়ার আমলে প্রথম কবুতর কিনি,
জিয়ার আমল। এটা কত এটা কত বছর হইতে পারে তাও? কত সাল হইতে পারে আইডিয়া একটা?
তাও আশির আগে, আশির আগে
আশির আগে, অনেক আগের কথা। তো পাশে যারা দেখতেছেন এটা আমাদের ছোট ভাই, আমার কাকার ছেলে। তোমার নামটা বলো ভাইয়া।
আমার নাম আবু বকর সিদ্দিক তাহসিন।
তাহাসিন। তাহাসিন কবুতর একবারেই নতুন নাকি?
একবারে জোর করে ঢুকাইলাম।
আসলে মূলত কবুতরের মধ্যে থাকলে খারাপ দিকে যায় না পোলাপান, এই হলো মূল কথা নাকি কাকা?
বন্ধু বান্ধব যেইটাই বন্ধু বান্ধবটা কমে যায়।
হ্যাঁ, এটার কারণে। হ্যাঁ কাকা, আমি যতটুকু জানি
কবুতরের প্রেম যদি ভালোবাসা কারো ভিতরে ঢুকে যায়, সে কোনোদিনও বন্ধু বান্ধব করতে পারবে না, খারাপ কোনো সঙ্গে যাইতে পারবে না।
আর কি খারাপ সঙ্গে যাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, এটাই। যাক, সুন্দর একটা থিওরি। কাকা, এই মুহূর্তে বাসা কতগুলো কবুতর উঠতেছে আপনার?
মোটামুটি ষাটটা।
ষাটটা। তো তাহসিন কিন্তু এই বছরই নতুন একবারে কবুতর নিয়ে আর কি হয়তো বা খাওয়ার দাওয়ার খাওয়াইতেছে, উড়ার মোড়ার কোনো সিস্টেম সে জানে না, কিছুই জানে না। আমি জাস্ট দেখাইতে এলাম ভিডিওটা কেমন হয়, কবুতরগুলো কেমন, এই এই কারণেই। হ্যাঁ, আমি যদি আপনাদের একটু ফলো করাই, সেটা হচ্ছে যে কাকার খাঁচা কোনো গুছানো না, সাজানো না। হ্যাঁ কাকা, কাকা আমি আগেই বলছি, আমি আমি আগেও বলছি কাকা একজন ব্যবসায়ী লোক, সে অনেক ব্যস্ত থাকে কাজ কামে, নাকি কাকা?
হুম, সময় দিতে পারি না। হ্যাঁ,
হ্যাঁ, আর মূলত এই দেখেন, এই দেখেন কবুতর, এগুলা আমি কিছু আটকাইছি নর্মাদি এই জায়গায় দেখানোর জন্য। আর এখানে কিছু কালারিং কবুতর আছে। মজার একটা ব্যাপার, আট অ্যাঞ্জেল কবুতরটা আমরা শুরু করি নাকি ভাই? আট অ্যাঞ্জেল কবুতরটা বাইর করো, দেখেন একটা ফেন্সি কবুতর। এই এই কবুতরটা নাকি ওনার বাসায়
আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টা।
এক দেড় ঘন্টা উড়ে।
দুই আড়াই ঘন্টা উড়ে, দুই আড়াই ঘন্টা উড়ে দেখেন, ঠিক আছে? আট অ্যাঞ্জেল কবুতর, এটা কার বাসায় এরকম কবুতর দুই আড়াই ঘন্টা উড়বে এই কবুতর? কম মাদি কবুতর না?
মাদি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন আমি এইখান থেকে কবুতর দেখাবো। এখান থেকে কাকা আপনার মন পছন্দ কবুতরগুলো দেখাইবেন, আর আপনার কত বছর ধরে জাত চর্চা করেন এগুলো একটু বলবেন খালি। হ্যাঁ, এই দেখেন কবুতরগুলো দেখেন এই জায়গার,
এই হলো, এটা হলো নারায়ণগঞ্জের একটা কবুতর ছিল আমার।
নারায়ণগঞ্জের।
হ্যাঁ, ওইটার থেকে বাচ্চা দিয়ে এইভাবে এই পজিশনে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নর কবুতর?
হ্যাঁ, নর।
ঠিক আছে।
এই
এই এই কবুতরটা কতদিন ধরে আপনি পালতেছেন জাত?
আমার কাছে প্রায় তিন চার বছর।
এই এই কবুতরটাই?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দেন,
ছাড়লাম। হ্যাঁ,
সমান লাগে ধরে।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন কাকা। এক এক করে কবুতর দেখাইবো সবই, তারপর আমরা উড়ানের ফাইনাল একটা ইয়া দেখাবো।
আট কই যায় ওই আট এঞ্জেল দাও কই যায়?
আট অ্যাঞ্জেল দৌড় দিছে, এই দেখেন আট অ্যাঞ্জেল দেখেন, এই আট অ্যাঞ্জেল ছাড়ার লগে লগে ভুল উঠে গেছে।
ওই যে ওই যে ধরে যাচ্ছে তোমার বাড়ি বা
ও খালি দৌড়ায় দৌড়ে উড়ে নাকি?
পুলিশ ফিরে দৌড়ায়।
না না, ছাড় পাই না, ছাড় পাইতেছে না, ছাড় পাইলে আবার বই পড়বো।
ও ওই দেখেন, ওই দেখেন কেমনে দৌড়ায়, জালালির মতো টানতাছে।
ছাড় পাইতেছে না।
ছাড় এটা কি কবুতর?
খুঁজতেছে। এটা হলো বাবু, আমাদের যে ঠাটারি বাজারে বাবু ছিল, ওই বাবুর কবুতর সেইটা মনে করেন বাবু বাবু দিয়েই, এটার প্রতি কোনো বাইরের কোনো ই নাই, রস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালো গলা একটা লাইন আনছেন নাকি? সবুজ গলা কবুতর।
হ্যাঁ, বাবু বাবু দিয়েই এইভাবে এই পজিশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কবুতরের চোখটা একটু দেখি, চোখটা একটু দেখান কাকা।
অরিজিনাল বাবু যেভাবে থাকে, আমি র রাখার চেষ্টা করছি, আমি কোনো ফ্যাটের মধ্যে নাই। এই যে হ্যাঁ, ফরম্যাটটাই রেখে দিছি আমি, ওই মানে পরিবর্তন হয় এই।
বুঝতে পারছেন কি র ফরম্যাটটা রাখছেন আপনি? হুম, হালকা পাতলা নাকি?
হ্যাঁ,
কবুতর একটা একটা করে ছাড়মো, একটা একটা করে দেখাবো। আজকের ভিডিওটা থাকবে একটু ইউনিক নাকি ফয়সাল? আজকে ভিডিওটা পুরোপুরি ইউনিক। এই যে আমার ভাই, ঠিক আছে, রেডি হইতেছে, সবাই দোয়া করেন। দোয়া চাও মিয়া সবার কাছে।
ইনশাআল্লাহ ভাই, সবাই দোয়া করবেন জানি ভালো কিছু করতে পারি এই বছর।
আচ্ছা আচ্ছা,
ঘরের বাচ্চা
এই যে আর্মি কবুতর কয় না মানুষে, আর্মির থেকে এই বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জিরা গলা কবুতর।
হ্যাঁ, জিরা গলা আর্মি থেকে এই বাচ্চাটা হয়েছে, নয় পড়া বাচ্চা, আল্লাহ দিলে মোটামুটি ভালোই উড়ে এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আর্মি তুমিও কইলা, নতুন যেমনি চলতেছে এমনি কও।
হ্যাঁ
হ্যাঁ কাকা, আর্মি তো সবাই এখন কয়, আপনি আর্মিটা কই হালাইলেন এর লিগা?
হ্যাঁ, না না, আমার যেটা আছে আমি ওটাই ঘুমন,
কাকা তুমি আর্মির
তাই
বাইরেটা ঘুমন না না, আমি কই না।
একটা নাম দাও, সেনাবাহিনী।
এই যে আমাদের ভুবন মরে গেছে, আল্লাহ ব্যস্ত নজর করুক, হ্যাঁ মারা গেছে ভুবন।
কে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওর থেকে আমি কোনো সময় কবুতর আনতাম না, মরার পরে আমি তিনটা কবুতর নিয়েছিলাম, সেই থেকে এই যে এই একটা বাচ্চা ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা ভুবন সাহেবের কবুতরের বাচ্চা।
হ্যাঁ, ওর ওর নর ওর রিমাদি, ও থেকে আল্লাহ তালা এই দিছে আমারে, আল্লাহ তালা এই দিছে আমারে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই ভুবন সাহেবের কবুতর চর্চা করে এটা নাকি?
হ্যাঁ, এইটাই।
এটা কি ওনার ওই যে যে নটটা আমরা নিচে দেখলাম ওই নটের বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কাকা
এই যে আমার ঘরে একটা বাঘা, আগের পুরান বাঘা,
গেটটা লাগায় দাও, নাহলে ফাট করে বাইরে যাবো কবুতর।
পুরান বাঘা কবুতর, এই এইগুলোর বাঘা কয়।
হুম, বাঘা কবুতর কয় না?
হ্যাঁ, এগুলো অনেক পুরান, আমার ঘরে অনেক পুরান।
কত কত বছর ধরে চর্চা করেন কাকা এই কবুতরগুলো আপনি?
এগুলা সাত আট বছর, দশ বছর কোনটা।
আর কি এই যাত্রা?
হ্যাঁ, এগুলা
এটা তো বয়স বেশ বেশি একটা না,
দেখালো পানি আছে নাকি?
এটা চার বছর, চার বছর চলে মনে হয়, চার বছর।
চার বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, কবুতর ইয়াং ইয়াংই লাগে।
ও তো চার বছর মনে হয়, একটুও মনে হয় না চার বছর, ওটা কিন্তু চার বছর হয়ে গেছে।
না না, মনে হয় না। একটা মজার ব্যাপার বলি, গত বছর কাকা কিন্তু আমাদের সাথে টুর্নামেন্ট খেলছিল পোলট্রিতে। কাকা ওই কবুতর আছে না জায়গা?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওই যে ভিতরে।
জীবনে পাল্লা দেয়নি কবুতর, জীবনে কোনোদিন কবুতর পাল্লা যায় নাই। এই কবুতর বাসায় ব্যাক করছে কটা, তিন না চারটা না, পনেরো কিলো থেকে।
চারটা, পাঁচটার চারটা, এই একটা
এই যে এই একটা না,
এটা আড়াই মাস পরে,
আগে একটা ছেড়ে দিছি, এটা
এটা কতদিন পরে আইছে?
আড়াই মাস।
আড়াই মাস পরে আইছে এটা।
আড়াই মাস পরে আইছে এটা। হ্যাঁ দেখেন কোন জায়গায় খের খেয়া ছিল জানি না, এই কবুতর ব্যাক করছে আবার আড়াই মাস পরে।
হুম হুম
এখন বাসায় উঠতেছে।
হুম।
আচ্ছা ঠিক আছে,
আর প্রথম দিন আইছিল এইটা, কই বাড়ি করতো তো আব্বা,
ওই যে ওই যে পিছনে উপরে।
প্রথম দিন যেটা আইছে এটা দেখবো এখন।
প্রথম দিন লো, দ্বিতীয় দিন ছাড়ছি, দ্বিতীয় দিন ছাড়ি।
দ্বিতীয় দিন ছাড়া শেষ।
আর কি যে ক্রেস্টের ইয়াটা দিছে ও নাকি, সম্মানটা ও দিছে নাকি, সম্মাননাটা এটা প্রথম দিন আইছে
হুম হুম, ওই যে হুম
হুম, প্রথম দিন দুপুরবেলা বাসায়
আর কি, বিনা পাল্লাই আইছে ডাইরেক্ট নাকি ইনটেক বাসায় আইছে,
বিনা পাল্লায়।
ইনটেক
ইনটেক পনেরো কিলো থেকে।
আর একটা ওই যে নিচে আছে।
সিলটা চলে গেছে,
আর এটাতে সিল তো থাকে না, গত বছরের সিল না।
হুম,
ঠিক আছে কাকা, নেক্সট নেক্সট কবুতর দেখি আমরা নেক্সট।
আরেকটা নিচে দাও।
ওই যে কটা মিলে গেল চারটা এক লগে।
এটার ফিল্ড এখনো আছে,
কাকা এই যে কবুতর আড়াই তিন ঘন্টা আপনার উড়ে প্রতিদিন, কেমনে এটা একটু কন, একটু এই গোমরটা একটু ফাঁস করেন,
হুম হুম আমার কিচ্ছু না, আমি ওই যে ধান গম রাজা যদি খাওয়ান কেউ দেখবার চান আমি দেখাইতে পারি, কোনো আপত্তি নেই। ধান গম রাজা, হ্যাঁ
খাওয়ান দেখাবে একটু। আচ্ছা কাকার খাওয়ান আমরা দেখুম অবশ্যই। হ্যাঁ
আমার কোনোই নেই।
বাড়ি পার করে চলে গেছে
কবুতরে কালাপানি খাওয়ানো কাকা, এটা বাড়ি বার করে আরেক দেশে যায় পড়ছে।
এই যে না না আমি কোনো কিছু খাই না। আমি অতিরিক্ত যদি হয়, যখন
আরেক দেশে। এই সিলটা আছে এখনো, এই যে সিলটা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি যে কবুতর ই হয় না, একটু দুর্বল দুর্বল লাগে, তখন ওই হামদাদের একটা ই আছে, সিনকানা, ওটা হচ্ছে হামদাদের একটা ই আছে, ওইটা কোনো আইনে একটা, হ্যাঁ হামদাদের, হ্যাঁ ওইটাই একটু ওই হজম বাড়ে, হ্যাঁ হজম একটু বাড়ে, কতটা খায় ভালো, ওর ফিটনেসটা ভালো থাকে, এই আর কিছু না।
হুম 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 গত বছরের সিল খাওয়া। হ্যাঁ আর কি প্রাকৃতিক টিপস, বুঝছি বুঝছি, গাছন্ত ওষুধ, ওটা খাওয়াইলে কি হয় কাকা? আচ্ছা হজম শক্তির কাজ করে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ফিটনেস ভালো থাকলেও আল্লাহ দিলে উঠবে, আমার আশা।
আচ্ছা ফিটনেসটা হলো মূল ব্যাপার নাকি?
হ্যাঁ আমার আমার আশা যেটা, এইটি।
হ্যাঁ নেক্সট কবুতর দেখাও কাকা,
দেখো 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 দেখ,
আমার ভাই দেখাক নাকি? কাকা কষ্ট হয়ে গেছে তখন দেখিয়ে দেন।
বাবা আমার জাল
এই যে এই এই পুরান কবুতর, এই মাদিটা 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 বাঘা মাদিটা, এটা পুরান মাদি, বহুত পুরান,
আমি জাস্ট এই যে কবুতরগুলো আটকানোর কারণ আছে কি জানেন, দেখাইতাছি এক এক কইরা। এটা কত?
আমি দেখাই আপনার কথা বল।
এটাও প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে এটার বয়স।
এটা না যার জেনারেশনের বয়স কেমন?
হ্যাঁ এটা তো অনেক আগের, এটা আমার অনেক আগের, প্রথম ওই কবুতর বেঁচে হালাইলাম, পরে রাগ করে সব কবুতর বেঁচে হালাইছিলাম।
হুম তাও কয় বছর হইতে পারে কাকা কবুতর জাতের বয়স
তো অনেক আগের, প্রায় নয় বছরের নিচে না, নয় থেকে দশ বছরের নিচে না।
ওই কবুতর, তাই না?
হয় এইগুলা
হ্যাঁ এবছর পাল্লা যাবো এডি তাহলে
এই কবুতরের চেহারাটা দেখো,
এটি যাইব, পাল্লা যাবো, আল্লাহ দিলে।
কাকা, এই বছর পাল্লা দিব নাকি?
হ্যাঁ যেই পোলায় কইতে আছে যাইব, যা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই কবুতরের চেহারাটা দেখো,
চেহারা এই যে আমার ভাই কবুতর দেখাইবো চেহারা, আর দেখছেন কাজ করা কবুতর না?
থাকলে থাকবো না থাকবো।
টিয়ারিং ডিয়ারিং এটা ভাগর ভিতরে
হুম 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 ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষমা।
অনেক পুরান, অনেক পুরান।
দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এরা দুইটা ভাই আছে, আর কোনো আর কেউ নাই।
এরা এরা কি কোনো আপনার বাসার রেজাল্ট আছে কি কাকা কোনো?
না এরা আড়ায় না কোনোদিন, আল্লাহ দিলে বাড়ি থেকে নাইট করে, প্রায় দিনই নাইট করতে আগে, আবার বাড়িতে আইতো।
হ্যাঁ হুম বুঝছি বুঝছি, মিস
এরা অন্য কোনো যায় নাই।
এগুলো অনেক অনেক পুরাতন।
করতো না। এটা কত পুরাতন? এটা কি তোমার বয়সী?
তার জন্য আমার না আরো কম হবে।
বাপ পুত্রের পুত্রের দেখা
আব্বুর ফেসবুকে যেটা ছবি ছাড়া আছে আঠারো দুই হাজার
দু হাজার আঠারো সালের ছবি ছাড়া আছে ওর।
আঠারো না জানি তেরো।
এটা কি ডিম বাচ্চা ফার্টিলিটি হয় এখনো?
এখন হয়।
ওর ছেলেও আছে ওই জায়গায়
ওই যে ছেলে, যে
তো
নিচে।
ওই যে ছেলে, ওই যে এটা ছেলে, এটা ছেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার জন্য দর্শন দেখছো কবুতরের চোখটা যে এমনি ধরবা, যেমনি ধরবা এমনি দেখাইবা, নাহলে তো মানুষ বুঝবো না কিছু। এই যে দেখছো কেমনে দেখাইতেছি, এই যে দেখো আগুন মাল, আগুন আগুন, মধু মধু, ছেড়ে দাও মধুরে ছেড়ে দাও।
হুম
এটা এটা
উঠবো না, পুরো উঠবো না, দুই দুই সাথে
এটা উড়বো না, কারণ বয়স হয়ে গেছে দেখা না।
কাকার নাম দেওয়া দরকার দুইটা,
এটা কি এটা কি কবুতর কাকা?
এই যে বাবুর আর একটা কোনটা, এটা একটা বাচ্চা, অনেকদিন আগে
এটা
ডাবল রিং।
কিনা হয়েছিল।
অনেক আগে।
হ্যাঁ আর একটা বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, হাটের আমার কাকা হাটের তো কবুতর কিনে খুঁজা খুঁজা না,
হুম না না, হঠাৎ ওই দিন ওই বাচ্চাটা পছন্দ হয়েছে, ছোট থাকতে দেখতে একটু ভালো লাগছে, পছন্দ হয়েছে, এর লেগে আনছি।
এ মাথা নষ্ট।
এই যে বড় নটটা দানব, দানব সাইজ।
কবুতর কিন্তু আইসি খালি দেখানোর উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্যে না, ঠিক আছে? কাকা বছর কবুতর উড়তেছে ভরপুর, মাশাল্লাহ মাশাল্লাহ।
বেরোবে। ওই যে বাবুর বাবুর বাবু বাবুরই মাদি বাচ্চা এরকম রাখে।
দশেরা তো নেক্সট। হুম কাকা তুমি ধরে দাও তো, ধরে দেখাইতে পারে না, তুমি ধরে দাও।
তুই ধর, তুই অন্ত ধর,
হ্যাঁ ধরে ধরে কাকার হাতে তো খালি।
না নাই তো
আছে ওইটা ধরো, এই যে তোর এই সিলভার ধর,
বাগাড়া
কাকা দেখা দেখা ছেড়ে দিবা, দেখা দেখা তুমি ছেড়ে দিবা।
সিলভার। এই যে বাবু, হ্যাঁ বাবু দিয়া আল্লাহ দিলে বাবু বাবু রাইখা এখন পর্যন্ত এই পর্যন্ত আছে।
এটা বাবুর কবুতর, হ্যাঁ তাই না?
আমি এর ভিতরে অন্য কোনো রস ঢুকাই নেই।
আর কাকা কি খালি বাবুর কবুতর চয়েস হয় নাকি তাই?
না না, এটা বাবু, ওই বাবু যে ছাটের বাজার বাবু ছিল, একসময় আমাদের বন্ধু বান্ধব ছিল তো, তো এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত মূল বাবু যে তৈরি করছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ অরিজিনাল যে বাবু যারে কয় ওই বাবু এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কবুতরগুলো দেখানোর উদ্দেশ্য কাকা, কাকা
কবুতর বাইরে আমি কবুতর এখন দুই দশক ছেলে
হুম, এই যে যে কবুতরটা দেখাইলো পুরান, ওই যে বুড়া কবুতরটা দেখাইলো,
কবুতরগুলো দেখানোর উদ্দেশ্য কি আমাকে? হ্যাঁ হ্যাঁ,
ছেলে
ওর ছেলে এই যে।
ওর ছেলে এটা না?
হ্যাঁ
এটা তো মাশাআল্লাহ ভেরি কোয়ালিটি ফুল।
এবার এবারে শিওর
এবার পাল্লা যাবে ইনশাল্লাহ।
এটা কয় কয় দশকের?
এটা দুই দশক চলে, এটা আমার বাচ্চা।
দুই দশক। নর বাচ্চা এটাও? বাবারে বাবা আগুন।
আর ওই যে মাদি, এর হলো গিয়া ওর বাপেরে কিনছিলাম হলো বাচ্চা থাকতে,
এলো মাদি আড়াই মাস আড়াই মাসের বই
আর বাবারে
হ্যাঁ দেড়শো টাকা দিয়ে কিনছিলাম বাপেরে।
বাপের কিনছিল দেড়শো দিয়া, আর এখন
হ্যাঁ এখন আছে, নিচে আছে,
এই দেড়শো টাকা দামের কবুতরের জাত কেমন?
আল্লাহর রহমত।
এই কবুতর কেমন আর কি বাসা উড়ে না?
আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা কইতে না, কিচ্ছু লাগবো না।
কিছু খাওয়া লাগে না কবুতর রে,
ওকে শরীরে যা আছে, ওকে রগে রক্তে যা আছে যথেষ্ট, আর বেশি লাগে না।
ওই রক্ত উড়ে। বুঝছি বুঝছি বুঝছি। এই হচ্ছে আমার কাকার কবুতর, কাকার কবুতর
ওই যে ই গেল,
এটা জাস্ট দেখাইতাছি।
এই যে ওই যে যে বাবু দেখালাম না,
ওটা দেখান যাবে না,
হুম হুম, অগলাইনি
আর বই হলো এটা অগলাইন। এই একটা, ওই আগে একটা গেছে না,
এগুলো ছেলে
কত রিজাত অগো
এই যে তিনটা চারটা কবুতর ছিল তো, ওই মানে ওইভাবে ফিরে ওইভাবে বানাইছি।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লাল বানা এটা,
কবুতর দেখা মানুষ এদিক খুঁজে খালি সব সিলভার।
এটি খুঁজে না?
এই
দেই না, না দেই না, সিলভার কবুতর না?
এই যে সিলভার মানুষ খুঁজে, হ্যাঁ আমি রাখছি।
এই খাকি রাজা হবে না,
তুমিও কি সিলভার ককো কাটাতে?
কয় মানুষে, আমি তো আর কই না,
খাকি রাজা
তুমি কি কও?
ও যে যা কয় কোক, আমার কাছে কবুতর কবুতরই। এই যে খাকি, হ্যাঁ
তাই না? কাকা আসলে বিরক্ত মানুষের কথা হই না, এখনকার ইয়াং ইয়াং মানুষের কথা হই না, কাকা ওরা বিরক্ত। খাকি সেটা তো।
এটার মাথাটা এটার মাথাটা দেখা খালি বেয়ারিং
আরে কাকা, কাকার আমি কোন প্রশ্ন করলাম, এটা কি কর? কাকা এখন বিপদে পড়ে যাবো যদি কথা কয়, চিন্তা করবো আলাই মানুষ আবার আমার ব্যাড কমেন্ট করে, এটা
প্রত্যেক দিন নাইট করে।
এই যে এটা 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 হ্যাঁ বাবু দিয়া ই করা, বাবু আর হলো রাব্বানি কয় না মানুষে, এই দিয়ে ফেটে এটা বানাইছিলাম একটা।
বাবুর কবুতর। হুম হুম হুম, এটা তো রোডে যাবো না।
হ্যাঁ এটা হ্যাঁ এটা উঠে যাবে।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই নট ছাড়, তুই এই নট ছাড়েন না এখনো।
কোনটা?
এই নট সাড়ে চার ঘন্টা ছয় ঘন্টার কাছে কিচ্ছু না।
ওই যে সব
এই নর
হ্যাঁ একলা একলা উঠবো
ছিল, হ্যাঁ এর কাছে কিচ্ছু না, একা।
কয় ঘন্টা?
ছয় ঘন্টা।
ওই যে ভুবনে কত দেখলাম না, ওই মাদি দিয়া, ভুবনে মাদি দিয়া, আর আমার ঘরে একটা সাপচিলা নর আছে।
হ্যাঁ হ্যাঁ, নরদা করা
হ্যাঁ, যে নটটা বিক্রি করছিলাম ওই যে এক নম্বরে, হ্যাঁ হ্যাঁ, ওই নর, ওই নরের বলা ফিটার আছিল।
পনেরো হাজার, পনেরো হাজার যে নর বেচছিলা ওই নরের বলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাপের বেচে কানছিলা কইছিলা খেলা আছে কাকা? একটা ভিডিও করছিলাম কিন্তু আমার কাকার বাসায় এর আগে।
বাপরে বেশি আমি পাগল হয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
আর ওর মায়ের আবার কিনে আনছি,
আচ্ছা ওই যে এখন আমার এই কবুতরটা দেখাও, আমরা পরে কবুতর উড়াই উড়াই দেখাই। এই যে এই নটটা দেখাও, এটা হলো কবুতর, দেখেন পেলেন না কাকা? এটা খরা গলাতে ওই যে নরের যে নর ডিম জমে না,
এটা খরা গলাতে পেরেছে। হ্যাঁ
হুম হুম আর একটাই বাচ্চা আছে, আর কোনো কবুতর নাই।
ওর ওর ভাই তো ওই যে আমাকে নাহিদ বের গেছে না, আর আপন ভাই না?
হ্যাঁ, আপন ভাই
হ্যাঁ, কবুতর চোখ দেখছেন ভাই? দেই দেই কাকা, এই সাইডের চোখটা একটু দেয়
তুই বিশ্বাসই করবো না কেউ।
একটা কবুতরই আছে।
দেখেন, একবার আগুন, এটা হলো ফায়ার ফায়ার। কাকা সব কবুতরগুলো ছেড়ে দাও ভাইয়া, কবুতরগুলো
যে একটা গড়রা
তিনবার দেখ, তিনবার।
কয়বার? তিনবার বেচছো, তিনবারই আয় পড়ছে।
হ্যাঁ
এই চোখটা দেখি গড়াটার, তিনবার বেচছে, তিনবারই গড় রাইছে, দেখছেন কতটা ভয়ঙ্কর গড়রা। কয়টা কয়টা পাক?
আটটা ছয়টা, এই আটটা পাঁচ সাতটা মনে হয়, আটটা সাতটা।
আটটা আটটা সাতটা, হ্যাঁ ঠিক আছে, আটটা সাতটা, আটটা। দাও ছেড়ে দাও ভাই, কবুতরগুলো সব ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন কবুতর ছাড়তেছে সব।
বেরো।
উপরে বসে আছে আমাদের ফয়সাল, ফয়সাল সুন্দরভাবে এসেছে।
ও একটা স্পেশাল জিনিস দিছে, এটা দেখে না।
স্পেশাল জিনিস
এই কবুতর আড়াই ঘন্টা।
কোনটা?
এই কবুতর
এটা কি কবুতর?
কানা কানা
কানা,
কানা বলতে এক চোখ দেখে না,
না
এক চোখ নাই, এক চোখ নাই,
নাই নাই, হ্যাঁ মাথা নষ্ট। এই চোখ না অবস্থায়
এই আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা।
কি কবে এটা?
হুম তো তোমার বাড়ির উপর দেওয়া যায় এক চোখ দিয়া আড়াই ঘন্টা।
তাসিন এখনো কবুতর ধরা শিখে নাই, দেখছেন? এই এক চোখ দিয়েই আড়াই ঘন্টা করে। দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চাকলার বাইরে থাকে,
তাই না? ও চিনে না আর কি, এক চোখ দিয়ে দেখে না তো।
সোজা ঢুকে একবার সোজা যায়, যখন বুঝে এরিয়ার বাইরে গেছে তখন আবার ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, এক চোখ দিয়ে দেখে না তো। হ্যাঁ হ্যাঁ, এক চোখ ফাঁকা লাগে তোরা তো বাজে আরামে খেয়ে নেবো। আমরা উপরের দিকে যাই নাকি? ওই কবুতর ছেড়ে দাও কাকা, কাকা ওই ওই ওইটা ওইটা ছেড়ে দাও।
না রে বাচ্চা না না ওটা
এই যে এই যে লাল ছাড়বো না, আচ্ছা লাল কাকিটা ফ্লাগ দিছে, এই যে ফ্লাগ,
কোন এটা এটা উঠ
আজকে লেট হয়ে গেছে না,
হ্যাঁ ফ্লাগ বাইরা দিছে।
লেট লেট হয়ে গেছে, ভাগ নেবে যাবো না।
কবুতর কই কাকা? এই যে চাকলা, ঠিক আছে। এখানে কয়টা উঠতেছে কাকা?
একষট্টি
একষট্টি পিস।
হুম,
হ্যাঁ কাকা আমার, কাকা আমার কেমনে কষ্ট করে পার হয়ে আইলো রে। ওই যে ফ্লাগ দেয়, এই যে একবার বাগাই দিলে উঠতে থাকে না কাকা?
কোনো ব্যাপার না, একবারই ওই একবারই লাগে, আর বেশি লাগে।
এই যে উঠতেছে মামারা। কয় ঘন্টা উঠবো কাকা মিনিমাম একটা আইডিয়া?
ওই যে কানা, ওই দেখো কানা, ওই যে সিঙ্গেল।
সিঙ্গেল উড়ে? হ্যাঁ কাকা, কবুতর কতক্ষণ উড়বে আনুমানিক এই অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে বেশি উঠবো না, আজকে সর্বোচ্চ হলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সর্বোচ্চ।
এই অবস্থায় কতক্ষণ উঠতে পারে? হ্যাঁ, কারণ আজকে ওই যে রোদের, হ্যাঁ রোদের মধ্যে কবুতর ছাড়ছো না?
লেট হয়ে গেছে। হ্যাঁ, ওই সকালে দিনে ছাড়লে, ভোরে ভোরে ছাড়লে ঠান্ডা ঠান্ডা থাকে, কত সুন্দর উড়ে।
হ্যাঁ হুম হুম ঠিক আছে কাকা। এখন আমার কিছু টিপস দাও কাকা।
কি দিনে
এই টিপস হইতেছে এই যে এখন যারা আমাকে নতুন আছে, নতুন সমাজ, কবুতর জগতে যারা নতুন সমাজ, কে কাকা?
না, কবুতর ব্যাপারে কথা কইতে রাজি নেই, কারণ মানুষ যেভাবে কথাবার্তা কয়, এটা নিয়ে যে সমালোচনা করে, এখন এটারে বলার কিছুই নেই।
হ্যাঁ এই যে দেখেন, আপনারা ব্যাড কমেন্ট করেন, তার কারণে আমরা মুরব্বীর কাছ থেকে ভালো ভালো টিপস নিতে পারি না, এটার একটাই কারণ, ঠিক আছে? কাকা কিছু বলতে রাজি না। কাকা তারপর একটু একটু খাবারের ব্যাপারে একটু
না না না, মানুষ খারাপ। আমি ওই যে খাবার ওইটি সবসময় দেখতে হবে একটা জিনিস, এটা হলো কবুতরের ফিটনেস ঠিক আছে কিনা, বাস, আর কিচ্ছু না।
কি, আর আর কবুতর উড়ানের ক্ষেত্রে বা পালার ক্ষেত্রে জাত কতটুকু আর কি ইম্পর্টেন্ট জিনিস হবো, তাই না?
জাতটা হলো সবচেয়ে বড় জিনিস, জাতটাই সবচেয়ে বড় জিনিস।
ভালো জাতের না হলে কবুতর ভালো সার্ভিস দিব না।
আমরা মুরব্বীদের কাছে শুনছি জাতের মেয়ে কালো ভালো,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাতের মেয়ে কালো ভালো। তার অর্থ হলো যে আমরা যেটা পাইছি মুরব্বীর কথা শুনা, যে জাতের মেয়ে কালো ভালো, এই কথা, এই কারণ হলো এটাই যে জাত যদি থাকে সে একদিন হলেও ভালো হবে।
হ্যাঁ, হুম হুম
আর আরেক মুরব্বী বলছে যার ভিতরে কোরআনের আলো আছে সে যত অসতী হোক একদিন হলেও সে ঘরে ফিরবে, ঘরে ফিরবে, ঘরে ফিরবে, সৎ হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সৎ পথে চলবে আর কি। আচ্ছা, কবুতর ব্যাপারটা তো জাতটা ফলো করে বলতে হবে নাকি?
জাতটা ফল এই একই কথা।
পুরানো সেম টপের কবুতর জাতগুলো তো বেশিরভাগ ভালো কবুতর নষ্ট করে ফেলাইছে।
মানুষ ফেটে লাইছে, মানে যে যেটা আছে ওইটাকে নাই, সবাই খালি ফেইটা বেশি আপডেট করতে গেছে, আপডেট করতে গিয়ে আড়াই লাইছে পুরান, আড়াই গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ভালো জিনিসটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, বুঝতে পারছি। মানুষ তো এখন আর কি প্রতিযোগিতার মধ্যে জীবনযাপন করতেছে, তো সেক্ষেত্রে কিছু বলেন কাকা, আপনার সময় কি এগুলো ছিল?
হ্যাঁ, ওই আপডেট করতে গিয়া। না না, ওগুলো না, এগুলো ছিল না।
হ্যাঁ, বাড়ির উপরে যে কবুতরগুলো উঠতো, এই মজাটাই তো অন্যরকম একটা ছিল।
এগুলো আমরা ছিল বাড়ির উপরে মজা উঠতো, আমরা কবুতর পারলেই মজার জন্য, যে বাজি ই এগুলা আমার কাছে তখন ছিল না।
হ্যাঁ, তাই না?
এখন তো যে মানুষে করছে, করতেছে শখবশত হইয়া না কি জানি না, খুব কম, খুব কম,
না, আপনাদের সময় বাজি আছিল, টুর্নামেন্ট আছিল না। বাজি, হ্যাঁ, বাজির সংখ্যা ছিল কম, কিন্তু টুর্নামেন্ট ছিল না।
খুব কম, বছরে একটা দুইটা তিনটা, এর বেশি হইতো না।
হ্যাঁ, এটাই তো, না এটাই তো।
এটি হ্যাঁ কি সর্বোচ্চ হলে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ পঁচিশ কিলো আমার মনে আছে, পঁচানব্বইতে পঁচিশ কিলো খেলছে বিজু আর হলো গিয়া সেলিম,
কাকা আমাকে সেলিম ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হুটকি সেলিম করে, এই দুইজনে খেলছে।
উইন হয়েছিল কে?
বিজু, হুম হুম তখন দেখছি আমরা হুম মানুষ সৎ ছিল, মানুষ সৎ ছিল, খেলা মজা ছিল, আনন্দ ছিল।
বিজু ভাই। হ্যাঁ, বিজু ভাই উইন হয়েছিল না? তো তখনকার সময়টা ভালো ছিল, খেলাটা মজা ছিল, হয়তো মানুষ সৎ ছিল। হ্যাঁ হ্যাঁ, খেলাটা অ্যাকুরেট ছিল। হ্যাঁ,
আর এখন তো বুঝি না কি হয়, যাইও না কোনোখানে, দেখিও না, বুঝিও না।
আচ্ছা আচ্ছা, এই জগৎ থেকে সম্পূর্ণ বাইরে নাকি?
হ্যাঁ, খুব কম।
তো যাক, আমরা ভিডিওটা করলাম, উদ্দেশ্য কোনো খারাপভাবে নিয়েন না কেউ, নাকি?
কেউ কেউ কোনো ই করেন না, খারাপ মনে করেন না।
না না,
আপনাদের কাছে যদি খারাপ মনে করেন তাহলে আগেই ক্ষমা প্রার্থী।
হ্যাঁ এটাই আমাদের উদ্দেশ্য, জাস্ট একটু পুরান কবুতর দেখাইলাম এই পর্যন্তই। কাকা তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইটাই এইটাই।